Hello everyone, welcome back to another mini blog. চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজো উপলক্ষে Esplanade-এর কিছু মিক্স কালেকশন। মিক্স কালেকশন আমি এই কারণেই বললাম, কারণ এই একটা ভিডিওতে তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, মানে ড্রেস থেকে শুরু করে জিন্স, তারপর এথনিক ওয়্যার, জুতো, সব কিছুই তোমরা দেখতে পাবে মোটামুটি এখন যা কালেকশন আছে। তো ফার্স্টেই দেখো এসেছিলাম শ্রীরাম আর্চেডের ভিতরে। আর শ্রীরাম আর্চেডের একদম গ্রাউন্ড ফ্লোরে যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু আমি দেখলাম দারুণ দারুণ কালেকশন উঠেছে। আর তোমরা ড্রেসগুলো দেখতে পাচ্ছ যে কতটা সুন্দর। এই টাইপের ড্রেসগুলো কিন্তু তোমরা আরব্যানিক, নিউমি এরকম অ্যাপ্লিকেশনগুলোতে দেখতে পাও। আর দামও কিন্তু মোটামুটি বেশ ভালো, মানে অ্যাফোর্ডেবলের মধ্যেই আছে, তোমরা বার্গেন করতে পারবে অবশ্যই। আর একটা কথা বলে রাখি যে আমি খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সেখানকার বাইরে বৃষ্টি পড়ছিল, তা সত্ত্বেও প্রচুর ভিড় ছিল। আমি এক জায়গায় দাঁড়িয়ে খুব সুন্দর করে যে ভিডিও করব তা হয়নি। আমি হাঁটতে হাঁটতে যেটুকু ভিডিও করতে পেরেছি সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর শ্রীরাম আর্চেডের ভিতরের দোকানগুলোতে কিন্তু তোমরা বিভিন্ন সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবে, যেগুলোর দাম কিন্তু 1000 থেকে শুরু করে 10,000, 15,000, 20,000 বিভিন্ন দামের আছে। আর শুধু জিনিসপত্র দেখলেই হবে, মাঝে মধ্যে তো একটু খাওয়া দাওয়াও করতে হবে, তাই আমিও একটু খাওয়া দাওয়া করছিলাম। আর এগুলো দেখো বাইরের যে দোকানগুলো সেগুলো আর কি Esplanade-এর। তো এই টপগুলো কিন্তু তোমরা বিভিন্ন দামের পাবে, 200 থেকে স্টার্টিং হচ্ছে। আর এই জুতোগুলো সব 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু না, মানে সব জুতোই 150 টাকা করে। আমি একটা নিয়েছি যেটা তোমাদের দেখালাম, হোয়াইটের মধ্যে স্টোনের কাজ করা। তবে একটা কথা যে এই জুতোগুলো কিন্তু খুব একটা টেকসই হয় না, দেখতে ভীষণ সুন্দর হয় কিন্তু খুব একটা বেশি লাস্টিং করে না। কারণ এর আগেও আমি এরকম Esplanade থেকে 150 বা 200 টাকার জুতো কিনেছি, যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। বিশেষ করে যদি জলে ভেজে বা বৃষ্টিতে ভেজে তাহলে কিন্তু বেশি একটা দিন এগুলো টেকসই হয় না। তো এটা কেনার সময় কিন্তু তোমরা মাথায় রাখবে। আর বাইরেও বেশ সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেগুলো তোমরা শ্রীরাম আর্চেডের ভিতরেও দেখতে পাবে। যেমন এই ড্রেসটার দাম বলছিল 1650, কিন্তু তোমরা কিন্তু বার্গেন করে অনেক কম, এমনকি হাজারের মধ্যেও তোমরা কিনতে পারবে যদি তোমরা ঠিকঠাক বার্গেন করতে পারো। আর এই মেকআপ পাউচগুলো আমি তোমাদের দেখাচ্ছিলাম কারণ আমি নিজে একটা কিনেছি, এটারই একটা অন্য কালারের কিনেছি। আর কানের দুলের কালেকশন কিন্তু মারাত্মক, বিভিন্ন 50 টাকা থেকে শুরু 200 টাকা পর্যন্ত কানের রয়েছে। দারুণ দারুণ কালেকশান, তোমরা দেখলে পাগল হয়ে যাবে এরকম। আর প্রচুর ইউনিক কালেকশান কিন্তু এবার আমি কানের দুলের দেখেছি। আমিও 2-3 জোড়া নিয়েছি, আমার আর কাজ কি কানের দুল কেনা ছাড়া। তো যেটুকু পারলাম তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তারপরে আমরা চলে গেছিলাম ডেকার্স লেনে, সেখানে গিয়ে ফেমাস চিত্তদার চিকেন স্যুপ খেয়েছি। আর তাছাড়া খেয়েছিলাম অন্য বাইরের একটা দোকান থেকে চিকেন মোমো। চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। এখন টাটা।